E O S five fifty D camera খুবই ভালো একটা ক্যামেরা। এটার সাথে আপনি চাইলে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি লাইভ করতে যদি চান এইচডিএমআই কেবল দিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ক্যামেরাটা খুবই গর্জিয়াস। আর এটা মেড ইন যদি দেখতে হয়।
এটি মূলত আমরা ক্যামেরা সার্ভিস বিডি থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে এনেছি।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির। আজকে আমার কাছে এক ছোট ভাই নোয়াখালী মাঝদে থেকে একটা ক্যামেরা অর্ডার করছে, ক্যাননের ইওএস ফাইভ ফিফটি ডি। এই ক্যামেরাটা সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সে নিচ্ছে। আর তার পাশাপাশি এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। তার পাশাপাশি এই ক্যামেরাটা সে কিভাবে আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাটা সংগ্রহ করতেছে এই পুরোটাই বিস্তারিত দেখাবো। এবং এই ক্যামেরাটার সে ক্যামেরাটা কি সঠিকভাবে পাচ্ছে কি না, এবং এই সঠিকভাবে তার কাছে ক্যামেরাটা পৌঁছলো কি না, এবং ক্যামেরা বিস্তারিত সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তার পাশাপাশি এই ক্যামেরাটার নতুন আপডেট প্রাইসটাও আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, তাহলে আপনাদের এই ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা তাহলে সাথেই থাকুন।
ক্যাননের ইওএস পাঁচশো পঞ্চাশটি এখন আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তাহলে দেখুন।
ক্যাটালগ, একটা সিডি, তার পাশাপাশি একটা চার্জার, একটা ইউএসবি কেবল, ব্যাটারি, একটা বেল্ট। আর তার পাশাপাশি আপনি চাইলে আঠারো পঞ্চান্ন, অর্থাৎ একটা আঠারো পঞ্চান্ন নিতে পারবেন। আর যদি আপনি আপনি যদি চান তা সেক্ষেত্রে আপনি ফিফটি প্রাইম ওয়াইনের ফিফটি প্রাইম নিতে পারবেন। আর এটার সাথে যে গিফটগুলো দিচ্ছি আমি আপনাদের সাথে, একটা হুড দিচ্ছি, একটা এগুলো সব কিছু ক্যারি করার জন্য একটা ব্যাগ, তার পাশাপাশি একটা এলসিডি প্রোটেক্টর, একটা ফিল্টার, আর এই সব অ্যাক্সেসরিজ। এবং তার সাথে যে ক্যামেরাটা দিচ্ছি দেখুন, ক্যাননের E O S five fifty D camera, খুবই ভালো একটা ক্যামেরা। এটার সাথে আপনি চাইলে মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, প্লাস আপনি লাইভ করতে যদি চান এইচডিএমআই কেবল দিয়ে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি ক্যামেরাটা খুবই গর্জিয়াস। আর এটা মেড ইন যদি দেখতে হয় সেক্ষেত্রে মেড ইন জাপান, খুবই ভালো একটা ক্যামেরা। আপনার কম খরচের ভিতর এবং কম প্রাইসের ভিতর একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটার সাথে এই ক্যামেরাটা ফুললি যে অ্যাক্সেসরিজগুলো যাচ্ছে এটা পুরোটাই আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা মাঝদে শহরে যাবে, মাঝদে মাঝদেতে যাবে, নোয়াখালী মাঝদে শহর। আমি এটা এখন আপনাদের প্যাকেট করব। তার পাশাপাশি এটা একটা মেমো করতেছি, দেখুন ডেলিভারি দিচ্ছি। তার পাশাপাশি এই ভাইয়ের নাম Al Amin, A L A L A M I N, Alamin ভাই।
ফুল প্যাকেজটার দাম হচ্ছে আসতেছে আপনার হচ্ছে এখন তেইশ হাজার টাকা। এটা আপনার হচ্ছে ওয়ারেন্টির ব্যাপারটা আমি আপনাদেরকে এখানে লিখে দিই, twenty days twenty day replace warranty এবং five year five year service warranty. এই ক্যামেরাটা আপনার হচ্ছে কেন ফুললি চলে যাবে মাইজদী শহরে। এটা আপনার সে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা সংগ্রহ করবে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনারা আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা ক্যামেরা সার্ভিস বিডি থেকে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে এনেছি। আমাদের ক্যামেরাটির মডেল হলো ক্যাননের E O S five fifty D. Low বাজেটের মধ্যে আমার কাছে এটাই বেস্ট ক্যামেরা মনে হয়েছিল, তাই আমি এই ক্যামেরাটি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মডেলের ক্যামেরা নিতে পারেন। আসলে অনেকেই আছে যে কুরিয়ারের মাধ্যমে কোনো কিছু অর্ডার করলে সঠিকভাবে সে তার কাঙ্ক্ষিত পণ্যটি পায় না, আর পেলেও হয়তো সে পণ্যটি ভালো পড়ে না। তাই আপনারা যারা ক্যামেরা কেনার কথা ভাবছেন তারা চাইলে নিশ্চিন্তে কবির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সরাসরি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্যামেরা নিতে পারেন। অনেকেই বলবেন যে ভাই ক্যামেরাটি কেন নিলেন, তাদের উদ্দেশ্যে বলবো মূলত আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, তো সেই চ্যানেলের জন্যই আসলে আমাদের ক্যামেরাটি নেওয়া হয়েছে। আমার চ্যানেলের নাম হচ্ছে the simple Ltd. আমরা অলরেডি দুই তিনটা ভিডিও এই ক্যামেরাটি দিয়ে বানিয়েছি, তো আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। যেহেতু আমরা ক্যামেরা কিনেছি সেহেতু আমরা চাইবো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ক্যামেরার সকল ধরনের নিত্য নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে ক্যামেরা সার্ভিস বিডির সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। Stay home, stay safe. আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনারা এই পুরো ভিডিওটা একটু হলেও দেখলেন এবং এই ক্যামেরাটার ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে কিনা আমি আপনাদেরকে বলে দিই, টোয়েন্টি ডেজ রিপ্লেস ওয়ারেন্টি এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এবং ক্যামেরাটার প্রাইসটাও আমি আপনাদেরকে একবার বলছি, আবারও বলে দিচ্ছি, এটা ক্যামেরা এখন প্রাইস চলতেছে তেইশ হাজার টাকা ফুল প্যাকেজ। এর সাথে যা যা অ্যাক্সেসরিজ আছে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই ফেলছি। পাশাপাশি যে ভাই এই ক্যামেরাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার কাছ থেকে সংগ্রহ করছে তার ভিডিও সহ আপনারা দেখলেন এবং নিশ্চিন্তে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ক্যামেরা প্রোডাক্ট এবং ক্যামেরা অল অ্যাক্সেসরিজ আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং টাকার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ক্যামেরাটা আপনারা খুব সহজেই আপনাদের স্থানে সুরক্ষিতভাবে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা নিয়মিত দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।